হ্যালো বন্ধুরা, আমি সমরেশ, Karmakar চ্যানেলে স্বাগতম। আপনারা আশা করি ভালো আছেন। আজকে দেখাতে চলেছি ছিনির ইস্পাতের ছিনি কি করে মুখ পিটানো হয় দেখেন। স্প্রিংয়ে ছিনির মুখ পিটানো হচ্ছে। এবার মোটা হয়ে গিয়েছিল, ছিনির মুখটা পাতলা করা হচ্ছে। আর একবার পুরা দিতে হবে, এক পুরাই হয় নাই। এই দেখেন মুখ পাতলা করা হচ্ছে দেখেন।
তুমি ঘষো, তুমি ঘষো।
এই দেখেন মুখ পিটানো হচ্ছে, হওয়ার পরে এই দেখেন ঘষা হচ্ছে। এটা রেত বলে উঘু উঘু, বাংলা কথা উঘু, ধার দেওয়া উঘু। দেখেন হাতে করে ঘষা হচ্ছে। ঘষা হচ্ছে।
হুম হুম। রেখে দাও।
এই দেখেন আবার পুরাইতে দেওয়া হচ্ছে। এই দেখেন ছিনিটাকে পান দেওয়া হবে। এই দেখেন এই মগটায় আছে জল, এই মগটায় জল আছে, পান দেওয়া হবে। স্প্রিংয়ের ছিনি পান দেওয়া হবে। দেখেন জল, জলে টেম্পার দেওয়া হচ্ছে দেখেন। যেহেতু ইস্পাতের চিনি বেশি দেওয়া যাবে না। এখানে এটা তেল আছে, এই কাপটায় তেল। ভিডিওটা ভালো লাগলে শেয়ার অপশানে কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ভিডিও অপশানে।
ক্লিক করবেন।